কত বাংলা আছে? কত কন কন 200 টাকা বেশি কম আছে।
আরে 4500 ধর তুই, 5000 ধর তুই।
আগে 52 52 53 54।
যাইছে।
কাকা 1000 টাকা। আগে 52 52 54, আগে 55 56, আগে 56 56 56 58, আগে 7000, আগে 6000 6000 6200, আগে 6000 6000 6000 6000, আগে 200, আগে 6400, আগে 6400 400, আগে 6600, আগে 6800, আগে 6800 800, আগে 7000 গেরা, আগে 6800 800, আগে 7000, আগে 7000 7000 7000, আগে 200 গেরা, আগে 7000 7000 7000, আগে 200, আগে 7000 7000 7000, আগে 200 গেরা, আগে 7000 7000 7200, আগে 7200 200 200, আগে 400, আগে 7200 ল। টাকা দেন এনে সমান 7000 লন। টাকা দেন।
কই গেল বাইকের বার রুই গেল রুই গেল রুই গেল রুই গেল রুই গেল রুই গেল বাইকের।
2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 26 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 26 টাকা, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 27 টাকা, 2700, 2700, 27 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 250, 250, 250, 250, 250, আড়াইটা, 2900, 2900, 2900, 2900 ক 2900, ওই হ্যাঁ চুপ গেলা কথা, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3400, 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 3400 লাগান।
কই বার রুই গেল রুই গেল রুই গেল রুই গেল রুই গেল রুই গেল রুই গেল। তাজা তাজা। ওই বড় রুই গেল, ওই বড় রুই গেল রুই গেল রুই গেল রুই গেল বাইকের। কই বার রুই গেল রুই গেল রুই গেল রুই গেল। রশি নিয়ে যায় সালিম। কই বার রুই গেল রুই গেল রুই গেল রুই গেল রুই গেল বার রুই গেল বাইকের। কই বার রুই গেল রুই গেল রুই গেল রুই গেল রুই গেল রুই গেল বাইকের। বাইকের। ওই জালাল। ওই বড় রুই গেল বড় রুই। ওই সাগর ছোট তো দেখা ছোট। ওই বার রুই গেল রুই গেল বাড়া গেল বাড়া গেল রুই গেল বাইকের। ওই বার রুই গেল রুই গেল রুই গেল রুই গেল বাইকের। নালে মাছ নিয়ে
3300।
টাকা না দিলে মাছ নিয়ে আবি।
3000, 3000, বড্ড টাকা, 4000, 4200 টাকা, 4400 টাকা, 46, 46, 48, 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 5000, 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 5 টান। এই 4800 লন আয়নার 4800। 2500 টাকা, 2500, 26 টাকা, 32, 32 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 18 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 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 4200 টানেন ভাই পিস আহেন।
3000, 3000।
কত? 3000। কত? 32 টাকা, 3200, 35 টাকা, 3500, 35 টাকা, 14 টাকা, 3600, 4000, 4000, 4000, 4000, 4000।
3400, 3800, 3800। নাই ইয়ে ওই দিলাম।
1200 টাকা, 150 টাকা, 8 টাকা, 2000, 2200 টাকা, 2500 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000। দেন দেন টাকা দেন, টাকা দেন। ওই
আমার চিন্তা না আগত
অসীমে তোমার কই রাখছি।
800।